আজকের এই ব্যস্ততাতে ভরা পৃথিবীতে আমরা এত বেশি ব্যস্ত হয়ে গেছি যে আমরা নিজেকেই ভুলে যাচ্ছি। আমাদের মধ্যে এত বেশি চিন্তা আছে যে আমরা কখনোই শান্তভাবে বসতে পারি না। আর যখন অল্প একটু সময় পাই তখন আমরা নানান বিষয়ে চিন্তা করতে থাকি, আর তখন আমরা এটা ভুলে যাই যে আমাদের তো এখন একটু শান্তভাবে বসে থাকা উচিত ছিল। অর্থাৎ আমাদের ব্রেনে সবসময় এত বেশি চিন্তা চলতে থাকে যে আমরা কখনোই শান্তিতে কিছু সময় কাটাতে পারি না। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের মনের চিন্তাকে শান্ত করে নিজের ব্রেনকে কিভাবে শান্ত রাখা যাবে সেই সম্পর্কেই কথা বলবো। তো চলুন শুরু করা যাক। একবার একটি গুরু এবং ওনার শিষ্য একটি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। তখন ওই শিষ্যটি নিজের গুরুজিকে একটি প্রশ্ন করে যে গুরুজি, এমনটা কেন হয় যে কিছু মানুষের কাছে কিছুই থাকে না, কিন্তু তারপরেও তারা অনেক বেশি সুখে আছে, আনন্দে আছে, আবার কিছু মানুষের কাছে সব কিছু থাকার পরেও তাদের চেহারাতে সবসময় হতাশা, মন খারাপ দেখতে পাওয়া যায়। এরপরে গুরুজি একটি শুকিয়ে যাওয়া ফুলের দিকে ইশারা করে শিষ্যকে বলে, সব কিছু বোঝার উপরেই নির্ভর করে। যদি এই ফুলটা এটা ভাবে যে আমি কাল শুকিয়ে গেছিলাম, বা এই ফুলটা যদি ভাবে আমি আগামীকাল শুকিয়ে যাব, তাহলে এই ফুলটা কখনোই সম্পূর্ণরূপে বিকশিত হবে না, নিজের সৌন্দর্যটা প্রকাশ করতে পারবে না, নিজের সুগন্ধটা ছড়াতে পারবে না। একইভাবে কিছু মানুষ নিজের অতীতের কথা নিয়ে চিন্তা করে অথবা নিজের ভবিষ্যতের কথা নিয়ে চিন্তা করে, আর এমন মানুষগুলো কখনোই জীবনে সুখ অনুভব করতে পারবে না। এই কথাটা বুঝতে হবে যে জীবন সবসময় বর্তমানেই থাকে। অতীত এবং ভবিষ্যতের কল্পনা সবসময় একটি মানুষকে দুঃখের দিকেই নিয়ে যায়। আর এই কারণে এটা অনেক গুরুত্বপূর্ণ, যেমন আমরা আমাদের শরীরের খেয়াল রাখি আমাদের শরীরকে অসুস্থতা থেকে দূরে রাখার জন্য, আর শরীরের নোংরাগুলোকে পরিষ্কার করে দিই, একইভাবে কিছু সময় পরপর আমাদের মন ও ব্রেনের মধ্যে থাকা নোংরাও পরিষ্কার করতে হবে। এরপরে শিষ্য বলে, কিন্তু গুরুজি, মন এবং ব্রেনের কথা শুরু করার আগে আমি এটা জানতে চাই, যাদের কাছে সব কিছু আছে তারা কেন দুঃখে থাকে, আর যাদের কাছে কোনো কিছুই থাকে না তারা সবসময় আনন্দে কি করে থাকতে পারে, এর পিছনের রহস্যটা কি? এরপরে গুরুজি বলে, কিছু মানুষ যখন জীবনে সব কিছু অর্জন করে নেয় আর যখন তারা বুঝতে পারে আমি যাই কিছু অর্জন করেছি সেই সব কিছু দিয়ে আমার প্রতিদিনের জীবনকে তো উন্নত করতে পারবো, কিন্তু মনের শান্তিটা এই সব কিছু দিয়ে পাওয়া যায় না। আর তখন এই মানুষগুলো অনুভব করে যে তারা সব কিছু অর্জন করার পরেও নিজের মনকে জানতে পারেনি। অন্যদিকে যে মানুষের কাছে জীবনে কোনো কিছুই নেই তার ভিতরে একটি আশা থাকে সব কিছু পাবার, আর ওই আশাটাই তাকে সবসময় জীবনে খুশিতে রাখে। এরপরে গুরুজি একটি শুকনো গাছ দেখিয়ে বলে, কোনো এক সময় এই গাছটাও সতেজ ছিল, এই গাছেও অনেক বেশি ফল ছিল, আর ওই সময় গাছটি এটা জানতো না যে একদিন সে শুকিয়ে যাবে আর তার এমন অবস্থা হয়ে যাবে যে সে কাউকে ছায়া পর্যন্ত দিতে পারবে না।
একইভাবে একটি মানুষ তার জীবনে এটা ভুলে যায় যে যাই কিছু অর্জন করার জন্য সে ছুটে বেড়াচ্ছে, সেই সব কিছু অর্জন করার পরেও তাকে সবশেষে মারা যেতে হবে। আর যদি কোনো মানুষ এই ভিড়ের মধ্যে না ছুটে এটা দেখার চেষ্টা করে যে সবশেষে তাকে কোথায় পৌঁছাতে হবে, তাহলে সে ওই ভিড়ের মধ্যে আর ছুটবে না। সেটা বুঝতে পারবে যাই কিছু আমি অর্জন করব সেই সব কিছু একদিন এখানেই ছেড়ে চলে যেতে হবে। কিন্তু বেশিরভাগ মানুষ অনেক কিছু অর্জন করার জন্য নিজের জীবনটা উপভোগ করাই ভুলে যায়, আর এরা কখনো মন খুলে হাসতেও পারে না। এরা কেবলমাত্র অনেক কিছু অর্জন করার পিছনে ছুটতে থাকে। এরপরে গুরুজি বলে, কিন্তু একটি সন্ন্যাসী এই ভিড়ের মধ্যে দৌড়ানোটা বন্ধ করে দেয়, কারণ তারা এটা বুঝে যায় জীবনের শেষ গন্তব্যটা হলো মৃত্যু। আর এই কারণে তারা জীবনের সুখ সুবিধা অর্জন করার পরিবর্তে নিজের মন এবং মস্তিষ্ককে একটি আনন্দের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এরপরে শিষ্যটি জিজ্ঞেস করে, গুরুজি, একটি মানুষ কি তার পরিবারের মধ্যে থেকে ওই আনন্দটা উপভোগ করতে পারবে না? তখন গুরুজি বলে, অবশ্যই পারবে। একটি সত্যিকারের সন্ন্যাসী তার জীবনে কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করে, আর সেই প্রশ্নের উত্তরগুলো পাওয়ার পরে সেটা মানুষদেরকে বলে, যাতে মানুষ পরিবারের মধ্যে থেকেও ওই আনন্দটা উপভোগ করতে পারে। এরপরে গুরুজি বলে, আমি আমার জীবনে যে উত্তরটা খুঁজে পেয়েছি সেটা হলো, কিছু সময় পর পর প্রতিটা মানুষকেই তাদের মন এবং ব্রেনকে পরিষ্কার করা দরকার। কারণ একটি মানুষ তার শরীরের উপরে তো মনোযোগ দেয়, কিন্তু নিজের মন ও ব্রেনের উপরে কোনো মনোযোগ দেয় না। প্রতিটা মানুষের জীবনেই এমন কিছু ঘটনা ঘটে যা তাদের মন এবং মস্তিষ্কের উপরে খুবই খারাপ প্রভাব ফেলে, আর এরা সারা জীবন ওই ঘটনাগুলো ভুলতে পারে না। আর ভবিষ্যতে যখন এরা কোনো কাজ করে তখন এই ঘটনাটাই এদেরকে প্রভাবিত করে। উদাহরণ হিসাবে, যদি কোনো একটি এক চোখের মানুষ আপনাকে ধোকা দেয়, তাহলে আপনি সারা জীবন এক চোখের মানুষদেরকে ধোকাবাজি মনে করবেন, তার উপরে আপনি কখনোই সম্পূর্ণরূপে বিশ্বাস করতে পারবেন না। কিন্তু এখানে আপনাকে বুঝতে হবে, যে মানুষটা আপনাকে ধোকা দিয়েছে সে এই ধোকাটা তার এক চোখের কারণে দেয়নি, বরং সে তার স্বভাবের কারণেই ধোকা দিয়েছে। কিন্তু আপনি ধোকা পাওয়ার পরে আপনার মনে একটি চেহারা বসিয়ে নিয়েছেন, আর এরপরেই যখন ওই চেহারার সঙ্গে আপনি কোনো মানুষের মিল পান, তখন তাকে আপনার ধোকাবাজি মনে হয়। এদিকে ওই শিষ্যটি ওনার গুরুর কথাতে এত বেশি হারিয়ে যায় যে জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে রাস্তাতে পড়ে থাকা কাঁটা দেখতে পায়নি, আর হঠাৎ করে ওই শিষ্যের পায়ে কাঁটা ফুটে যায়। গুরুজি শিষ্যের পা থেকে কাঁটা বার করে দিয়ে জিজ্ঞেস করে, এই কাঁটাটা তোমার পায়ে কেন ফুটে গেছে? এর জন্য তুমি কাকে দায়ী করবে? তুমি আমাকেও দায়ী করতে পারো, কারণ আমি তোমাকে এই সমস্ত কথাগুলো বলছিলাম। অথবা তুমি নিজেকেও দায়ী করতে পারো যে তুমি আমার কথাতে এত বেশি হারিয়ে গেছিলে যে তুমি তোমার রাস্তাতে মনোযোগ দাওনি। অথবা তুমি এই গাছগুলোকে দায়ী করতে পারো যে গাছের কারণেই এই রাস্তাতে কাঁটা পড়েছে।
তখন শিষ্যটি উত্তর দেয় যে গুরুজি, এখানে আমি নিজেকেই দায়ী মনে করি, কারণ আপনি তো আপনার কাজ করছিলেন আর গাছ তার নিজের কাজ করেছে, কিন্তু আমি আমার কাজটা ভালোভাবে করিনি। যদি আমি হাঁটার সময় দেখে হাঁটতাম তাহলে কাঁটাটা কখনোই আমার পায়ে ফুটত না। এরপরে গুরুজি বলে, যখন তুমি কোনো মানুষকে সেই কথাগুলো বলতে পারবে যে কথাগুলো তুমি তার সম্পর্কে চিন্তা করো, তখন তোমার নিজের উপরে বিশ্বাসটা অনেক বেশি বেড়ে যাবে, তোমার মনের মধ্যে থাকা সমস্ত চিন্তা দূর হয়ে যাবে। এর ফলে তুমি সবসময় সত্যি কথা বলতে পারবে, কারণ বেশিরভাগ সময় আমরা সামনের মানুষকে প্রভাবিত করার জন্য সেই সমস্ত কথাগুলো বলি যা সামনের মানুষটির ভালো লাগবে। সেই কথাগুলো আমরা বলতে পারি না যে কথাগুলো আমরা সত্যিই তার সম্পর্কে চিন্তা করি। আর এটাই আমাদের সবথেকে বড় ভুল, যার জন্য আমাদের অস্তিত্বটাই মিথ্যে হয়ে যায়। তাই আজকের পরে তোমার সঙ্গে যে ঘটনাই ঘটবে, তোমার জীবনে অন্তত একটি মানুষ অবশ্যই এমন থাকতে হবে যার সামনে নিজের মনের সমস্ত কথা তুমি বলতে পারবে। সেটা ভালো কথা হোক বা খারাপ কথা, তোমাকে তোমার মনের সমস্ত কথা বলে দিতে হবে, যাতে তোমার মনের মধ্যে যে সমস্ত চিন্তাগুলো আসবে সেটা সম্পূর্ণরূপে খালি হতে পারে। সবশেষে যে অভ্যেসটা তোমার মনকে ও তোমার ব্রেনকে খালি করতে সাহায্য করবে সেটা হলো তোমাকে ধ্যান করা শিখতে হবে এবং তোমার মনে ও ব্রেনে আসা চিন্তাগুলোকে দেখতে হবে। তাহলেই ধীরে ধীরে তোমার মনের ও ব্রেনের চিন্তাগুলো দূর হয়ে যাবে। এদিকে গুরু এবং শিষ্য তাদের কথা বলতে বলতে নিজের গন্তব্যে পৌঁছে যায় আর শিষ্যটি গুরুজিকে ধন্যবাদ দেয়। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। তাই ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.